তীব্র গরমে বাজারের যে টমেটোগুলো পাওয়া যায় তা দেখে কেন যেন রুচিটাই উঠে যায়। কিন্তু তারপরও মাঝে মধ্যে বাচ্চারা ঘরে বায়না ধরে সস কিনে দেওয়ার জন্য, টমেটো সসের কথা বলছি। কিন্তু বাজারের যে সস কেমন না কেমন পরিবেশে তৈরি করে তা দেখেও মনে একটা খটকা আসে। আসসালামু আলাইকুম দর্শকগণ, রুচির রাজা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান হতে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ। বাজারের চেয়ে শতগুণে কোয়ালিফাইড, রূপে গুণে দর্শনে স্বাদে কোনো অংশেই কিন্তু কম না। এরকম আজকে অসময়ে টমেটো সস করে দেখাচ্ছি। সারা বছর জুড়ে এরকম টমেটো সস খাওয়ার জন্য ফ্রিজ আপ করে রাখবেন। সিজনে পাওয়া একদম বাছাইকৃত লাল টুকটুকে একদম ভালো করে মজে এসেছে এরকম কিছু টমেটো ছোট ছোট করে পাতলা পাতলা করে একদম ডিপ ফ্রিজে রেখে দিবেন, আলাদা আলাদা করে 2 থেকে 3 কেজি করে বক্স করে। এরকমই এক বক্স আমি নামিয়েছিলাম, 2.5 থেকে 3 কেজি হবে। একটু যখন সফট হয়ে এসেছে, সম্পূর্ণভাবে কিন্তু গলতে হবে না, এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিলাম 3 কেজির জন্য হাফ চা চামচ পরিমাণ। এভাবে ফুল হিটে আমি সিদ্ধ করে নিলাম 5-6 মিনিটের মতো। তো যেহেতু এগুলো ডিপ ফ্রিজে রাখা হয়েছিল তাই একটু ছোবা ছোবা থাকবে, আর যদি কাঁচা অবস্থায় করেন, ফ্রিজ আপ করা ছাড়া করেন, তাহলে কিন্তু এরকম আলাদা করে আর রস হবে না, ছোবা হবে না। তো আমার আলাদা করা যে রসটা ছিল সেটাকে আমি আলাদা করে রাখলাম, আর যে ছোবাটুকু ছিল সেই ছোবাটুকু আমি ব্লেন্ডারে জাস্ট 2-3টা করে চাপ দিয়ে নিলাম। এখন মোটামুটি যে ছোবাগুলো ছিল ছোবাটা অনেকটাই ম্যাশ হয়ে গিয়েছে। এখন একটা চিকন ছিদ্রযুক্ত ছাঁকনির সাহায্যে আমি রসটা ভালোভাবে নিয়ে নিচ্ছি। আর যে টমেটোর বিচিগুলো ছিল সেই টমেটোর বিচি প্লাস সামান্য একটু ছোবা থাকবে, সেই ছোবাটা আমি ভালো করে এভাবে চেলে নিলে উপরে উঠে আসবে। অনেক সময় শীতে এক গাদা যদি আমরা টমেটো সস করে রাখি, দেখা যায় সব সময় খাওয়া হয় না বিধায় কিছুদিন পরেই ফাঙ্গাস ধরে যায় আর খেতে ইচ্ছে করে না। সেক্ষেত্রে আপনারা যদি এভাবে ফ্রিজ আপ করে রাখেন আর যতটুকু লাগে 2-3 কেজি করে 1-1.5 মাস পর পর এভাবে সসটা করে নেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। একদমই কিন্তু টাকার অপচয়টা হয় না এবং সময়ের অপচয়টাও হয় না, কষ্টের অপচয় থেকেও বেঁচে গেলেন। এখন আমি এখানে 1 টেবিল চামচ পাঁচফোড়ন আর 10-12টি মরিচ টেলে নিলাম। আগে মরিচটা টেলে নিলাম, মরিচটার শেষ দিকে আমি এখানে যে পাঁচফোড়নটা আছে সেটা একটু অল্প হিটে লো করে ভেজে নিলাম। এগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। সবগুলো শুকনো মরিচ আমার এখানে লাগছে না, আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি বিধায় এখানে ঝালটা আমি কম দিব। অল্প কয়েকটা শুকনো মরিচ উঠিয়ে রাখবো আর অর্ধেকটা আমি এখানে দিব। তবে শুকনো মরিচটা খুব বেশি একদম গুঁড়ো করব না, একটু চিলি ফ্লেক্স আমরা বাজারে যেরকম দেখি ওই রকম আস্তে আস্তে গোটা গোটা রাখবো। তবে যে পাঁচফোড়নটা আছে সেটা আমি একদম ম্যাশ করে নিব যাতে করে আর মুখে না লাগে, শুধুমাত্র ফ্লেভার আসে।
আর ঘনত্বটা একদম সঠিক করার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার নিচ্ছি। আমি এখানে ১ চামচ দেখা যাচ্ছে, তবে অফ ক্যামেরা আরও ১ চামচ নিয়েছিলাম, মোট ২ চামচ কর্নফ্লাওয়ার। জাস্ট সামান্য একটু পানির মধ্যে জাস্ট গুলতে যতটুকু লাগে এতটুকু পানি নিচ্ছি। খুব বেশি পানি নেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু লাস্টের দিকে দিলে আবার পানিটা খেচাতে সময় লাগবে। আর এই যে আমি চিলি ফ্লেক্সটাও রেডি করে নিচ্ছি। সবগুলো উপকরণ আগে রেডি করে নিলে হয় কি, রান্নার সময় আর তাড়াহুড়া হয় না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না বা মনোযোগে ব্যাঘাত ঘটে না। আর আমি সবসময় কিছু কাচের জার বা প্লাস্টিকের জার সবসময় ধুয়ে মুছে পরিষ্কার করে একদম শুকনো অবস্থায় আমি একটা শুকনো জায়গায় রেখে দিই, যাতে আমি যে কোনো মুহূর্তে হাতের কাছে আমি এই বক্সগুলো বা বয়ামগুলো পাই এবং খুব সুন্দরভাবে আমি জিনিসপত্র সংরক্ষণ করতে পারি। কয়েকটা মরিচ রেখে দিলাম, পরবর্তীতে আবার যখন লাগবে তখন আমি ব্যবহার করতে পারবো। আর আমি কয়েকটা মরিচ এভাবে চিলি ফ্লেক্স করে দিলাম। ছোট ছোট টিপসগুলো আমাদের কাজকে অনেকটাই সহজ করে দেয়। কর্নফ্লাওয়ারটা মাঝে মধ্যে একটু নেড়ে নেব যখন ব্যবহার করব। আর এদিকে আমি যে মিশ্রণটা ছিল লিকুইড মিশ্রণ এবং জুস করার পর যে মিশ্রণ সম্পূর্ণটা দিয়ে আমি আগে একটু ঘন করে নিচ্ছি, পরবর্তীতে আমি কর্নফ্লাওয়ারটা মেশাবো। আর আমি এখানে চিনি মেশাচ্ছি। চিনিটা আসলে বাইন্ডিংয়ের জন্য খুব বেশি কাজ করে, তবে খুব বেশি চিনি যেহেতু স্বাস্থ্যের জন্য খারাপ, এখানে খুব বেশি দেওয়ার দরকার নেই, যতটুকু দরকার ঠিক ন্যূনতম ততটুকুই দিচ্ছি। আপনি এখানে একদম মেপে মেপে দেইনি, তবে আমার হাতের কষে ২ থেকে ২.৫ মুঠো দিয়েছি, ২.৫ কেজির জন্য ২.৫ মুঠো চিনি দিয়েছি। চিনিটা মোটামুটি গলে যখন এসেছে তখন আমি পাত্রটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই পাতিলটাতে একটু ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা করা অসম্ভব হচ্ছিল, অসম্ভব না, একটু কঠিন হচ্ছিল। তাই আমি এখানে একটা চড়া এবং তলা ভারী, অবশ্যই তলা ভারী নেবেন, সেরকম একটা কড়াই নিয়ে নিলাম। এখন দিচ্ছি, এতে আমি পাঁচফোড়নের গুঁড়োটা দিচ্ছি, আর আমি যে চিলি ফ্লেক্সটা করলাম সেটা দিচ্ছি, আর কর্নফ্লাওয়ারটা একটু নেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম আবারও। এবং যখন আমি এটা দেব তখন চুলার হিটটা ফুল হিটে রাখবো এবং অল্প অল্প করে দিচ্ছি এবং ভিডিওর মতো দেখানো উপায়ে কন্টিনিউ নাড়তে হবে, না হয় কিন্তু কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে দলা পাকিয়ে যাবে, উল্টো একটা বাজে অবস্থার তৈরি হবে। কর্নফ্লাওয়ারটা মিশে এলে এখানে অবশ্যই চুলার হিটটা একটু কমিয়ে দিতে হবে, কারণ চিনি কর্নফ্লাওয়ার সব কিছু মিলিয়ে ডেন্সিটিটা অনেক বেশি হয়ে যাবে। তাই চুলার আঁচটা মিডিয়াম টু মিডিয়াম লো করে দিয়ে চুলার পাশে থেকে কন্টিনিউয়াসলি একটু পরপর এভাবে নেড়ে দিতে হবে। আর আমি এখানে সবসময় আমার জিরা গুঁড়া প্রিজার্ভ থাকে, সেই জিরা গুঁড়া থেকে জাস্ট 1-2 চিমটি দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ফাইনালি যখন মোটামুটি একদম শেষের দিকে আসবে, আপনার কাঙ্ক্ষিত ডেন্সিটিটা আসবে, তখন এখানে 2 থেকে 2.5 চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি একটু প্রিজার্ভেশনের জন্য। ফাইনালি এরকম একটা লুক এসেছে। তবে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, যতটুকু ঘনত্ব চাচ্ছেন গরম অবস্থায় তার চেয়ে একটু কম ঘনত্বে নামাবেন, কারণ যখন ঠান্ডা হবে এটা কিন্তু আরেকটু ঘন হয়ে আসবে। তাই এই জিনিসটা অবশ্যই মাথায় রেখে একটু পাতলা অবস্থায় নামাবেন। আমি এই যে গরম গরম অবস্থায় এরকম জাস্ট ভিডিওটাতে আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন, মুখে বোঝানো যাচ্ছে না, চামচের গায়ে লেগে থাকছে, হাতে লেগে থাকছে। হাত দিয়ে দেখা তো একটু বিপজ্জনক, তাই চামচ দিয়ে দেখিয়ে দিলাম। তো আমি 2 ঘন্টা পর ফিরে আসলাম। অবশ্যই সসটা প্রিজার্ভ করার আগে, বোতলে ঢুকানোর আগে ঠান্ডা করে নেবেন, না হয় কিন্তু ভেতরে বাষ্পটা থেকে নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। আমি সবসময় বলি এরকম আমি কাচের জার, যেরকম বাজার থেকে আগে সসগুলো খেতাম, সেই সসের বোতলগুলো আমি ফেলে না দিয়ে এরকম সুন্দর করে শুকিয়ে টেকিয়ে রেখে দিয়েছি। এখন সেগুলোতে আমি নিয়ে নিচ্ছি। দেখুন ঠান্ডা হওয়ার পর আমার কিন্তু 100% ঠান্ডা হয়নি, এখনও কুসুম কুসুম আছে। আরও বেশি ঠান্ডা হবে এবং যখন প্রিজার্ভ করবো তখন আরও বেশি ঘন হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি আমার ঘনত্বটা কেমন আসছে এবং বোতলে নিচ্ছি। দেখুন কি অসাধারণ একটা কালার এসেছে, তাই না? তেঁতুল নেই, টক নেই, জাস্ট এটার একটা ন্যাচারাল যে স্বাদ, টক মিষ্টি ঝালের কম্বিনেশন। বাচ্চারা কেন, বুড়ো মানুষরা, বয়স্ক মানুষরা বা মিডিয়াম এজের মানুষরা খেয়েও মুগ্ধ হয়ে যাবে।
মানুষরা খেয়েও।
কাউকে দিলে সে একদমই বুঝতেই পারবে না, আর বোতল তো আছেই, তারা বুঝবে যে বাজারের কেনা, কিন্তু যখন মুখে দিবে তখন বলবে না এটা তো বাজারের কেনা না, তার চেয়েও বেশি স্বাদের মনে হচ্ছে। গরম গরম পুরি, সিঙ্গারা, সমুচা, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, যে কোনো কিছুর সাথেই বাসায় তৈরি এই জিনিসটা উপভোগ করুন, একদম এই রেসিপি হুবহু ফলো করে। তাহলে দর্শকগণ, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখুন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।